আল্লাহ তাআলা আল্লাহ নবী হাদিসে বলেন, ওয়া হুয়া শাহরুন আযীম, এমন একটা মর্যাদাপূর্ণ মাস এই রমাদানুল করিম। আউয়ালুহু রহমাতুন, প্রথম দশটা দিন আমি ভাগ করেছি রহমত দ্বারা, শুধুই রহমতের বারিধারা আমি আমার বান্দাদের উপরে বর্ষণ করি, রহমত দ্বারা আমি তারে পরিবেষ্টন করে ফেলি। আমার যত রহমত আছে আমি অবারিত রহমতের দরজা খুলে দেই। রমজান শুরু হওয়ার সাথে সাথেই জান্নাতের দরজাগুলো সব খুলে যায়। জান্নাতের যত দরজা আছে সবগুলো দরজা খুলে দেন আল্লাহ। ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফফিদাতিশ শায়াতিন। আল্লাহ রাসূল বলেন, রমাদানুল কারীম শুরু মানে হচ্ছে আল্লাহর তৈরি জান্নাতের সব কয়টা দরজা ওপেন হয়ে যায়, সারা মাস খোলা। অথচ এই রমাদানের মধ্যে কত মানুষ গাফলতের মধ্যে পড়ে আছে, গাফলতের জিন্দিগি চালাইতেছে, জীবনের শেষ রমজান তার থেকে চলে যাচ্ছে, তার খবর নাই। রসুল বলেছেন, রসুল বলেছেন মিম্বারে আল্লাহ নবী একটা সিঁড়িতে পা রাখলেন, আমিন বললেন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, আমিন বললেন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, আমিন বললেন। নামার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, হুজুর এটা ব্যতিক্রম ধর্মী একটা আমল আপনার কাছে দেখলাম, এর কারণ কি? আল্লাহ নবী বললেন, সাহাবীরা, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম, জিবরিল আমিন এসে আমাকে সংবাদ দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, এ আপনার উম্মতের ভিতর থেকে যারা রমজান পাইল অথচ সে তার জিন্দেগির গুনাহ ক্ষমা করাতে পারল না, তার প্রতি আসমানের বাসিন্দারা লানত বর্ষণ করছে, ফেরেশতারা অভিশাপ দিচ্ছে তাকে। রাসূল বলেন, আমি এটা সমর্থন করে বললাম আমিন, ও ধ্বংস হয়ে গেল। পাথরের আঘাতে জর্জরিত হয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির দান দান মুবারক ভেঙ্গে গেছে, শহীদ হয়েছে দাঁত, চামড়া ক্ষত বিক্ষত হয়েছে, পাথরের আঘাতে চেহারা তেতলে গিয়েছে। তারপরেও সরকারে দো আলম দুহাত তুলে কোনোদিন কারো বিরুদ্ধে বদদোয়া করেন নাই, কিন্তু রসুল বদদোয়া করেছেন ওই কমিনার ব্যাপারে, ওই হতভাগা দুর্ভাগার ব্যাপারে যে রমাদানুল কারীম পাইল অথচ সে তার জিন্দেগির গুনাহ ক্ষমা করাইতে পারল না। রসুল বললেন, আমিও তো সমর্থন করলাম, ও ধ্বংস হয়ে যাক, ও ধ্বংস হয়ে যাক।
দ্বিতীয় সিঁড়িতে আল্লাহর নবী পা রাখলেন আর বললেন আমিন। সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, জিবরিল আমাকে সংবাদ দিল, নবীজি যেই লোকটা সামনে আপনার নাম উচ্চারিত হয়েছে অথচ সে আপনার উপরে দুরূদ পড়ে নাই, সে যেন ধ্বংস হয়ে যায়। তিন নম্বর সিঁড়িতে পা রেখে আমিন বলার কারণ হলো, জিবরিল আমাকে বললেন, যে সন্তান তার মা আর বাবা জীবনে হায়াতে পেয়েছে, অথচ সে তার মা বাবার খেদমত করে জান্নাত খরিদ করতে পারল না, সে যেন ধ্বংস হয়ে যায়। তিনটা কারণ, একদম মৌলিক তিনটা কারণ নবীর বদদোয়ার মৌলিক তিনটা কারণ, জিবরিলের বদদোয়ার মৌলিক তিনটা কারণ। আজকে মাকে বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, মার মুখে বাবার মুখে এক টুকরা গোশত উঠায় দিতে পারে না, অথচ এ নালায়েক সুদে টাকা এনে ভণ্ড পীরের দরবারে গরু ছাগল নিয়ে হাজিরা দিতে যায়। ঠিক কিনা জোরে বলেন? মহিষ নিয়ে হাজিরা দিতে যায়। বাংলাদেশটা ভণ্ডে ভরে গেছে, আনাচে কানাচে ভণ্ডে বেড়ে ভরে গেছে, ল্যাংটাও এই দেশে পীর হয়ে যায়, মাজার করে বসে, নাম দিয়া দেয় কুত্তাসার মাজার। কুত্তা নিয়ে তার সাথে চলতো কুত্তা, মরছে মাজার করছে, নাম দিয়েছে কুত্তাসার মাজার। এটা এই দেশ। পোলাপান হাসে, এই যে কি বলে, এই ইয়ে হলো না, এই যে বন্যা হইল না সিলেটে কয়েক বছর আগে, সুনামগঞ্জে ত্রাণ নিয়ে গেছি, ওই টেকের হাট একদম শেষ মাথায় গিয়ে দেখি একটা ইয়ে বাসতেছে, এই মাজার পানির নিচে নিশান বাসতেছে, লেখা কুত্তাসার মাজার। জিজ্ঞেস করলাম কুত্তাসার মাজারের শানে নজুল কি? বলে এটার শানে নজুল হইলো এটার সাথে কুত্তা থাকতো, এটা এনে মারা গেছে, এটা মাজার হয়েছে। এই দেশ এটা আজিব, আজিব দেশ এটা। একটা দাড়িও নাই মুখে, এইরকম পাপাচারী হয়ে যায় পীর এই দেশে। আপনি ভাবতে পারেন ইসলামী শরীয়তের আইন থাকলে এদেরকে এমন কঠিন শাস্তি দেওয়া হতো, এই ভণ্ড পীর পীরের নাম সহ বলে যেত, ঠিক কিনা? নামটা সহ বলে যেত, একটা দাড়িও নাই মুখে, ও দাবি করে পীর, আর ওর কাছে মুরিদ আছে। আমাদের দেশে চুরেরও মুরিদ আছে মিয়া।
আল্লাহ বুঝ দান করুক, আল্লাহ হেদায়েত নসিব করুক। মা মা কাঁদে, মা বাপ কাঁদে, অসন্তুষ্ট তার উপর সে যায় মাজারে দৌড়াইতে। সে জান্নাত চায়, সে হেদায়েত চায়। রসুল বলেন, আমি সিঁড়িতে পা রাখলাম, জিবরিল আমাকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, যে তার জীবনে মা বাবা পাইলো অথচ মা বাবার খেদমত করে জান্নাতে যেতে পারলো না, আসমানের ফেরেশতারা ওর জন্য অভিশাপ দিচ্ছে, আমি জিবরিল অভিশাপ দিচ্ছি। রসুল বলেন, আমি আমিন বলছি, আমিও বলতেছি ওর জন্য ধ্বংস হয়ে যায়। সারা পৃথিবী খুঁজেন তো, সারা পৃথিবী খুঁজেন, মা বাবার সাথে বিয়াদবি করছে এমন একটা বিয়াদব সুখে আছে আমারে দেখান। বলেন, মা বাবার সাথে বিয়াদবি করেছে, খাবার দেয় নাই, বাড়ি থেকে বের করে দিয়েছে, অত্যাচার করেছে, এমন একটা বিয়াদব সুখে আছে আমাকে দেখান। আর এমন কতজন দেখবেন কোটি টাকার মালিক না, দিন আনে দিন খায়, যা খায় মা বাপ সহ খায়। দেখেন সে রাতের বেলায় যায় ঘুমায়, কোনো ঘুমের ট্যাবলেট লাগে না, কোনো টেনশন নাই তার, ঠিক না? শুইলেই ঘুম, শোয়ার আগে অনেকে ঘুম ঘুমায় যায়। আর গুলশান বনানী ধানমন্ডি যান, কত পাপাচারের বসবাস সেখানে, সবাই না। তার বাড়িতে বিদেশি কুকুরের পিছনে মাসিক ব্যয় দুই লাখ আড়াই লাখ টাকা, আর মারে দিয়ে আসছে হুতাপাড়া বৃদ্ধাশ্রমে, কুকুরেরও গাড়ি আছে। আল্লাহ আপনি হেদায়েত নসিব করেন। এগুলো আপনাদের সন্তুষ্টির জন্য বলছি না, দিলের মধ্যে কষ্ট নিয়ে বলছি যে মুসলমানদের হালত কি।